শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী ইংরাজি চব্বিশে ফেব্রুয়ারি সোমবার হতে চলেছে বিজয়া একাদশী। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন বা যারা এই ব্রতটি পালন করবেন না, অবশ্যই আপনারা সকলে বিজয়া একাদশীর দিন চুপচাপ তুলসী তলায় এই ছোট্ট উপায়টি করবেন। দেখবেন ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় ও আশীর্বাদে আপনাদের পরিবারে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে থাকবে। বন্ধুরা, শাস্ত্রমতে এই বিজয়া একাদশীর ব্রত ব্রতটি পালন করলে ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন এবং পাপ মুক্তির আশীর্বাদ দেন, আর এর সাথে সাথে মোক্ষ লাভের পথ প্রস্তুত হয়। বিজয়া একাদশীর ব্রতটি পালন করলে সমস্ত কাজের সফলতা অর্জন করা যায়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে বিজয়া একাদশীর ব্রত পালন করার সাথে সাথে ভগবান শ্রীহরি বিষ্ণুর ব্রত কথা পাঠ করতে হয়। এই বিজয়া একাদশীর ব্রতটি পালন করলে পরিবারে কোনো সদস্যর ওপর যদি কিছু হয়ে থাকে তা কিন্তু একেবারে দূরীভূত হয়ে যাবে। সর্বদাই পজিটিভ শক্তি বজায় থাকবে। এর ফলে গৃহের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকবে। পরিবারে কখনো অর্থ সংকট দেখা দেবে না। বন্ধুরা, ভগবান নারায়ণের আশীর্বাদ যদি সর্বদাই পেতে চান তাহলে এই বিজয়া একাদশীর দিন তুলসীতলায় এই উপায়টি করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, চব্বিশে ফেব্রুয়ারি বুধবার বিজয়া একাদশীর দিন আপনারা তুলসীতলায় কি করবেন চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, বৈদিক পঞ্জিকা অনুসারে বিজয়া একাদশী ফাল্গুন মাসের এগারোতম দিনে কৃষ্ণপক্ষের সময় এই একাদশীটি পালন করা হয়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন, হে রাজার রাজা, আমি তোমাকে আনন্দের সঙ্গে এই বিজয়া একাদশীর নাম ও পরিচিতি এবং মহান একাদশীর কথা বলবো। যে ব্যক্তি এই একাদশীটি পালন করবেন ওই ব্যক্তির ইহকাল ও পরকাল সাফল্য লাভ করবে। মনে রাখবেন, যে ব্যক্তি একাদশীর ব্রত পালন করেন এবং একাদশীর ব্রত কথা শ্রবণ করেন ওই ব্যক্তি সমস্ত পাপ থেকে অনায়াসে মুক্তি পেয়ে যান।
আর যে ব্যক্তি বিজয়া একাদশীর দিন নিষ্ঠা, ভক্তি আর ভালোবাসা দিয়ে তুলসী তলায় এই উপায়টি করবেন, ওই ব্যক্তির জীবন যতই কঠিন সমস্যার সম্মুখীন হোক না কেন, খুব সহজেই সেই পরিস্থিতিকে কাটিয়ে জীবনে সফলতা অর্জন করতে পারবেন, অর্থাৎ বিজয় প্রাপ্তি করবেন। এই একাদশীটি জীবনের সমস্ত ধরনের বাধা বিঘ্ন কাটাতে সাহায্য করে। এই দিন যদি আপনি আপনার সাধ্য সামর্থ্য মতো দান করতে পারেন যাদের প্রয়োজন রয়েছে বা গরিব দুস্থ মানুষকে, তাহলে সকল পাপ থেকে মুক্তি পাবেন। ফাল্গুন মাসে শুক্লাপক্ষের এই বিজয়া একাদশী পালন করা হয়। ভক্তরা তাদের কাজে সফলতা পেতে এবং বিজয় প্রাপ্তি হওয়ার জন্য এই একাদশীর ব্রতটি পালন করা হয়ে থাকে। বিজয়া একাদশীটি পালন করতে হবে আগামী ইংরাজির দু হাজার পঁচিশ চব্বিশে ফেব্রুয়ারি সোমবার। এই ব্রতর পালন করতে হবে ইংরাজি দু হাজার পঁচিশ পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার। অবশ্যই আপনারা জানবেন কিভাবে এবং কেমন করে এই উপায় করলে জীবনে প্রত্যেকটা কাজে জয়ী হওয়া যায়। বন্ধুরা, যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ধরে রাখতে চান, তাহলে বিজয়া একাদশীর দিন একটি বার হলেও মনে বিশ্বাস, ভক্তি আর ভালোবাসা দিয়ে এই উপায়টি করবেন। স্কন্দ পুরাণে এই ব্রতের মাহাত্ম্য পরিষ্কার লেখা রয়েছে। কোনো ব্যক্তি যদি তার শত্রুর জন্য অজান্তে চিন্তায় থাকেন বা কষ্টে থাকেন, তাহলে সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বিজয়া একাদশীর ব্রতটি অবশ্যই পালন করবেন। কোনো ব্যক্তি যদি অজান্তে কোনো পাপ করে থাকেন, তো ওই ব্যক্তি যদি বিজয়া একাদশীর ব্রতটি পাঠ করেন বা শ্রবণ করেন, তো সমস্ত পাপ থেকেই মুক্তি পেয়ে যাবেন এবং তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যে ব্যক্তি বিজয়া একাদশীর ব্রত পালন করবেন তার পূর্ণ ফল অবশ্যই পাবেন এবং কাঙ্ক্ষিত মনোবাসনা পূর্ণ হবে। বিজয়া একাদশীর দিন সম্পূর্ণ শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা দিয়ে ভগবান শ্রীহরির বিষ্ণু পূজা করলে ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হয়ে যান এবং তার ভক্তের ওপর দু হাত ভরে আশীর্বাদ প্রদান করেন। বন্ধুরা, দান করলে মহাপুণ্য অর্জন করা যায়, এটা আমরা সকলেই জানি। কিন্তু ভুল করেও বিজয়া একাদশীর দিন কোনো খাবার জিনিস দান করবেন না। বিজয়া একাদশীর দিন ভুল করেও কোনো খাবার জিনিস দান করবেন না। বিজয়া একাদশীর পরের দিন পারলে অবশ্যই যে কোনো খাবার জিনিস দান করতে পারেন, অত্যন্ত মঙ্গল হবে আপনাদের জন্য।
এই শুভ দিনে যত পারবেন আপনারা ভগবানের নাম জপ করবেন, ভগবানকে স্মরণ করবেন। ছোট্ট বাচ্চারা, বয়স্ক মানুষ, অসুস্থ ব্যক্তিদের এই ব্রত একেবারেই এড়িয়ে চলা উচিত। যে সকল ভক্তরা নির্জলা উপবাস পালন করতে পারবেন না, তারা অবশ্যই নির্জলা উপবাস পালন করবেন। যারা নির্জলা উপবাস পালন করতে পারবেন অবশ্যই তারা কিন্তু নির্জলা উপবাস পালন করবেন। আর যারা নির্জলা উপবাস পালন করতে পারবেন না, ফলমূল গ্রহণ করে এই উপবাস পালন করবেন। হিন্দু ধর্মের সমস্ত পবিত্র তিথির মধ্যে একটি হচ্ছে এই বিজয়া একাদশী। তো এই একাদশী তিথিটিতে এই একাদশী তিথিটি যেহেতু ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে পূজা করা হয়, আর একাদশীর দিন মা লক্ষ্মী তুলসী মা লক্ষ্মী ও তুলসীর পূজা করা অত্যন্ত শুভ। এই বিজয়া একাদশীর মতো পবিত্র দিনে আপনারা কিন্তু অবশ্যই তুলসী মা ও মা লক্ষ্মীর পূজা করবেন। একাদশীর মতো এই একাদশীতে সমস্ত একাদশীর মতো এই বিজয়া একাদশীতে মাতা লক্ষ্মী দেবী তুলসী গাছে বাস করেন। অবশ্যই এই দিন তুলসী গাছের পূজা করবেন। তুলসী গাছের গোড়ায় একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন শ্রী বিষ্ণুর আশীর্বাদ পাওয়ার জন্য। বিশেষ করে মনে রাখবেন, এই একাদশীর দিন ভুল করেও তুলসী গাছে জল অর্পণ করবেন না। কথিত আছে, তুলসীতে এই দিন উপবিষ্ট দেবী লক্ষ্মী এই দিন নির্জলা উপবাস করেন। এমতো অবস্থায় তুলসী গাছে জল অর্পণ করলে তুলসী দেবীর উপবাস ভঙ্গ হয়ে যায়। এমন পরিস্থিতিতে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যেতে পারে। তাই একাদশীর দিন আপনারা কোনোভাবেই তুলসী গাছে জল অর্পণ করবেন না। একাদশীর দিন ভুল করেও তুলসী পাতা তুলবেন না। আর যদি ভগবানের পূজায় তুলসী পাতা দিতে চান, তাহলে মাটিতে থাক মাটিতে পড়ে থাকা তুলসী পাতা অবশ্যই ব্যবহার করতে পারেন। আর আপনি যদি চান তাহলে একাদশীর আগের দিন অবশ্যই তুলসী পাতা তুলে রাখতে পারেন। একাদশীর পবিত্র দিনে তুলসী গাছে হাত দিলে, তুলসী পাতা তুললে ব্যক্তির জীবনে শারীরিক ও মানসিক সমস্যা দেখা দেয়। তাই অবশ্যই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। বন্ধুরা, ভগবান শ্রীহরির ভগবান শ্রীহরি বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দেবেন। তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণু কখনোই ভোগ গ্রহণ করেন না। ভগবান শ্রীহরি বিষ্ণুর ভোগে তুলসী পাতা দেওয়া অত্যন্ত মঙ্গল। ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদে কখনোই অর্থের অভাব হবে না।
নির্জলা একাদশীর পবিত্র দিনে অবশ্যই তুলসী গাছের গোড়ায় একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন আর ভগবান শ্রীহরি বিষ্ণুর মন্ত্র একশো আট বার জপ করবেন। মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এছাড়াও তুলসী গাছ এগারো বার প্রদক্ষিণ করবেন। এটি করলে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে এবং ঘর থেকে সমস্ত অশান্তি বিপদ আপদ দূর হয়। বন্ধুরা, অবশ্যই আপনারা এই একাদশীর দিন তুলসী গাছের পূজা করবেন, এতে ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন। যে গৃহে তুলসী গাছ থাকে প্রত্যেক দিন নিয়মবিধি মেনে তুলসী গাছের পূজা করা হয়, সেই গৃহে কখনো বাস্তুদোষ সৃষ্টি হয় না এবং বাইরের যাবতীয় নেগেটিভ শক্তি তুলসী গাছ বাইরের যাবতীয় নেগেটিভ শক্তি থেকে তুলসী গাছ আমাদের রক্ষা করে। সেই সঙ্গে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি ও আর্থিক সচ্ছলতা বজায় থাকে। বন্ধুরা, শাস্ত্র মতে আপনারা যদি প্রত্যেক দিন নিষ্ঠা ভক্তি মন প্রাণ দিয়ে তুলসী মাতাকে ডাকেন এবং তুলসী মাতার দর্শন করেন, সেক্ষেত্রে আপনারা ছোট ছোট পাপ থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা তুলসী গাছ যে বাড়িতে রয়েছে, যে গৃহে তুলসী গাছ রয়েছে, আপনি হয়তো খুব যত্ন করছেন, তুলসী গাছের পরিচর্যা করছেন, তবুও আপনার গৃহে তুলসী গাছ বারবার শুকিয়ে যাচ্ছে, তুলসী পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে আপনারা বুঝবেন আপনাদের গৃহে বিপুল পরিমাণে নেগেটিভ শক্তির সঞ্চার ঘটছে। এবং এমনটা হলে আপনারা দেখবেন আপনাদের পরিবারে মাঝে মধ্যেই নানান রকম ঝগড়া, ঝামেলা, অশান্তি, অর্থ সংকট, মানসিক ও শারীরিক সমস্যা ইত্যাদি দেখা দেবে। এই জিনিসগুলি আপনারা নিজেরাই দেখতে পাবেন যদি আপনাদের গৃহে তুলসী গাছ বারবার শুকিয়ে যায় বা তুলসী গাছের পাতা হলুদ হয়ে যায়। বন্ধুরা, যে গৃহে তুলসী গাছ সর্বদাই সবুজ সতেজ পাতায় ভরা থাকে, সেই গৃহের প্রত্যেকটা সদস্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৈভব ঐশ্বর্য পরিপূর্ণ থাকে। বন্ধুরা, শাস্ত্রমতে তুলসী গাছ সর্বদাই আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে উত্তর পূর্ব দিকে লাগাবেন। যদি একান্তই আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগাবার জায়গা না থাকে, তাহলে আপনার বাড়ির উত্তর দিকে অবশ্যই তুলসী গাছ লাগাতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। অপরদিকে যে গৃহে তুলসী গাছ রয়েছে সেই গৃহে সর্বদাই অবশ্যই প্রত্যেকটা মানুষের সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে তুলসী গাছে জল অর্পণ করা উচিত এবং প্রত্যেক দিন সন্ধ্যার সময় তুলসী তলায় মাতা তুলসী দেবীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা উচিত।
তুলসী মাতার পূজা করলে নিষ্ঠা ভক্তি সহকারে প্রত্যেকটা কাজের সফলতা অর্জন করা যায়। বন্ধুরা, তুলসী গাছে অবশ্যই এই বিজয়া একাদশীর দিন একটি লাল চূর্ণি অর্থাৎ একটি ওড়না অর্পণ করবেন, কারণ এই চূর্ণি ছাড়া তুলসী গাছ অসম্পূর্ণ থেকে যায়। এই লাল চূর্ণি সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। লাল চূর্ণি তুলসী গাছে অর্পণ করলে দেবী লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। বিজয়া একাদশীর পবিত্র দিনে সকালে ঘুম থেকে উঠবেন, ভগবান শ্রীহরি বিষ্ণুর এই মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন এবং আপনার বাড়ির গোপালকে ভগবান শ্রীহরি বিষ্ণুর রূপে পূজা করবেন। আপনার বাড়ির ছোট্ট গোপাল সোনাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলবেন ফুলের মালা দিয়ে এবং কপালে চন্দনের টিক টিকা দেবেন এবং নানান রকম অলঙ্কারে সুসজ্জিত করে তুলবেন। তুলসীর সঙ্গে কলা, মাখন, মিজরি অবশ্যই নিবেদন করবেন। বিজয়া একাদশীর সন্ধ্যাবেলায় অবশ্যই শ্রীহরি বিষ্ণুর সহস্র নাম জপ করবেন। এতে আপনার গৃহে মা লক্ষ্মী দেবী সর্বদাই বিরাজ করবেন। বিজয়া একাদশীর দিন ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করবার সময় ভগবান শ্রীহরির চরণে এক টুকরো কাঁচা হলুদ অর্পণ করবেন। এতে প্রত্যেকটা কাজে সফলতা পাবেন। আর শ্রীহরি বিষ্ণুর কৃপায় আপনারা যদি অনেক বেশি অর্থকষ্টে ভোগেন, তাহলে বিজয়া একাদশীর পবিত্র দিনে একটি তুলসীর মালা আপনি নিজের হাতে বানাবেন, তারপর সেই মালা ভগবান শ্রীহরি বিষ্ণুর গলায় পরিয়ে দেবেন। এতে ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার জীবনে আশীর্বাদ প্রদান করবেন। আপনার সমস্ত আর্থিক সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। যে সকল ভক্তরা চব্বিশে ফেব্রুয়ারি সোমবার বিজয়া একাদশীর ব্রতটি পালন করবেন, অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুকে প্রসন্ন করবেন। শত্রুদের থেকে জয়ী হওয়ার জন্য বিজয়া একাদশীর ব্রতটি করা হয়ে থাকে। বিজয়া একাদশীতে বিজয়া একাদশীতে ভগবান শ্রীবিষ্ণুর উপাসনা করলে, ব্রত রাখলে বিজয় লাভ করা যায় এবং ব্যক্তির জীবনে সফলতা নিয়ে আসে। বিজয়া একাদশীর দিন সম্পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে ব্রত পালন করলে একজন ব্যক্তি তার পূর্ণ জন্মের পাপ থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যায় এবং মুক্তির পথ সামনে খুলে যায়। বন্ধুরা, সূর্য অস্ত যাওয়ার পর অর্থাৎ সন্ধ্যা হয়ে যাওয়ার পর ভুল করেও কখনো তুলসী গাছে হাত দেবেন না, তুলসী পাতা তুলবেন না। এতে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসে, তুলসী মাতা রুষ্ট হয়ে যান। তো বন্ধুরা, এই বিজয়া একাদশীর ব্রতটি আপনারা সম্পূর্ণ শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা দিয়ে পালন করুন। এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণুর সহস্র নাম জপ করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন আর তুলসী তলায় এই ছোট্ট উপায়টি করুন। দেখবেন ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপায় আপনার গৃহে সর্বদাই সুখ, শান্তি, সমৃদ্ধি ও অর্থে ভরে থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।